প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমাদের সামনে নতুন একটা ক্লাস নিয়ে হাজির হলাম। আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে আর্থিক বিবরণী, আর্থিক বিবরণীর মৌলিক ধারণা। তো আর্থিক বিবরণী পড়ার আগে আমাদেরকে একটা বিষয় আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে ওয়ার্ল্ডে যত ওয়ার্ল্ডে অধিকাংশ দেশ একটা প্রতিষ্ঠানের নিয়ম কানুন মেনে চলে, সেই প্রতিষ্ঠানটা হচ্ছে I A S B, International Accounting Standards Board. এই ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস বোর্ড প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার এক সালে। তবে তার পূর্বে, এটার পূর্বে একটা নাম ছিল, সেটা হচ্ছে I A S C, International Accounting Standards Committee. এই ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস কমিটি উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠা হয়েছিল। উনিশশো তিয়াত্তর সালের প্রতিষ্ঠিত সেই প্রতিষ্ঠানটা নতুনভাবে ফরমেশন হয়েছে দুই হাজার এক সালে আইএএসবি। তো উনিশশো তিয়াত্তর সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত আইএএসসি একচল্লিশটি আইএএস দিয়েছে, একচল্লিশটি নিয়ম দিয়েছে। আইএএস মানে হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস, ওকে। আর দুই হাজার এক সাল থেকে এই পর্যন্ত যে নিয়মগুলো দিয়েছে আইএএসবি, সেগুলোকে বলা হয় I F R S, International Financial Reporting Standards. কয়টা? উনিশটা। তো এখানে আইএএস যেটা, এই আইএএস এর মধ্যে আইএএস ওয়ান এটা বলা হয়েছে, এই আইএএস ওয়ানে বলা হয়েছে কি নিয়ে? ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট নিয়ে, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট নিয়ে। তাহলে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট মানে কি? ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট মানে হচ্ছে আর্থিক প্রতিবেদন বা আর্থিক বিবরণী। এই আর্থিক বিবরণীর পাঁচটা পার্ট আছে। একটা হচ্ছে is, is মানে ইনকাম স্টেটমেন্ট। এরপর একটা হচ্ছে ওইএস, ওইএস মানে অনার্স ইকুইটি স্টেটমেন্ট। আবার অনেকে আর ইএস রেডি করে কোম্পানির ক্ষেত্রে, রিটেইনড আর্নিংস স্টেটমেন্ট। Is মানে আয় বিবরণী, ওইএস মানে হচ্ছে অনার্স ইকুইটি স্টেটমেন্ট, মালিকানা সত্ত্ব বিবরণী, আর ইএস রিটেইনড আর্নিংস স্টেটমেন্ট, যেটা হচ্ছে সংরক্ষিত আয় বিবরণী, যেটা কোম্পানির ক্ষেত্রে প্রস্তুত করা হয়। এরপর হচ্ছে বিএস, বিএস মানে হচ্ছে ব্যালেন্স শিট, উদ্বৃত্তপত্র। এরপর হচ্ছে সিএফএস, সিএফএস মানে হচ্ছে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট, নগদ প্রবাহ বিবরণী। এবং লাস্টে একটা কিছু টিকা দেওয়া হয় যেটাকে বলা হয় নোটস। তো এই পাঁচটা ধাপের মধ্যে প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে is. Is মানে কি? ইনকাম স্টেটমেন্ট বা আয় বিবরণী। সো আমরা এখন আমরা আয় বিবরণী বলবো। আয় বিবরণীর অপর নাম হচ্ছে আর্থিক ফলাফল বিবরণী, আর উদ্বৃত্তপত্রের অপর নাম হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। আয় বিবরণীর অপর নাম কি? আর্থিক ফলাফল বিবরণী। তাহলে আয় বিবরণীকে বলা হয় ইনকাম স্টেটমেন্ট, আর আর্থিক ফলাফল বিবরণীকে বলা হয় financial position, financial result statement, financial result statement.
তাহলে এটাকে বলা হবে ফাইন্যান্সিয়াল রেজাল্ট স্টেটমেন্ট। ওকে, আচ্ছা, সো এই আয় বিবরণী আমরা পড়ব। তো আয় বিবরণী বা আর্থিক ফলাফল বিবরণীর উপাদান হচ্ছে দুইটা, আয়, ব্যয়। আর আর্থিক অবস্থার বিবরণী মানে উদ্বৃত্তপত্রের উপাদান হচ্ছে তিনটা, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। তাহলে আয় বিবরণীর উপাদান কয়টা? দুইটা। কি কি? আয় এবং ব্যয়। তো আমরা প্রথমে আয় ব্যয়গুলোকে আমরা একটু বিশ্লেষণ করব। আমরা একটু খেয়াল করি যে এখানে আয় বলা হয়েছে, ওকে, এখানে আমাদেরকে আয় আয় দেওয়া হয়েছে, তাহলে সে আয় আমাদেরকে যে আয়টা দেওয়া হয়েছে সে আয়কে আমরা কয় ভাগে ভাগ করতে পারছি? সে আয়কে আমরা দুই ভাগে ভাগ করতে পেরেছি। সে আয়কে আমরা কয় ভাগে ভাগ করেছি? সে আয়কে আমরা দুই ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে পরিচালনায় আর আরেকটা হচ্ছে অপরিচালনায়। তাহলে একটা হচ্ছে পরিচালনায়, আরেকটা কি অপরিচালন আয়। পরিচালনায় কি, অপরিচালনায় কি? পরিচালনায় কি? প্রধান কর্মকাণ্ড যেটা, নিয়মিত কর্মকাণ্ড যেটা, সে নিয়মিত কর্মকাণ্ড বা প্রধান কর্মকাণ্ড থেকে যে ইনকামটা হয় সেটাকে বলা হয় পরিচালনায়। আর অনিয়মিত সোর্স যেগুলো, সেখান থেকে যে ইনকামটা হয় সেটাকে বলা হয় অপরিচালন আয়। তাহলে প্রধান কর্মকাণ্ড থেকে যে ইনকামগুলো হয় সেটা হচ্ছে পরিচালনায়, অনিয়মিত সোর্স থেকে যে ইনকামটা হয় সেটাকে বলা হয় অপরিচালন আয়। তো সে সে আয় সে পরিচালনা আয়কে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রত্যক্ষ পরিচালনায় আর একটা হচ্ছে পরোক্ষ পরিচালন আয়। প্রত্যক্ষ পরিচালনা আয় কোনটা? প্রত্যক্ষ পরিচালনা আয় হচ্ছে বিক্রয়। তাহলে বিক্রয়কে কি বলা হয়? বিক্রয়কে বলা হয় প্রত্যক্ষ পরিচালন আয়। আর পরোক্ষ পরিচালনায় সাধারণত তিনটা, একটা হচ্ছে প্রাপ্ত বাট্টা, একটা হচ্ছে প্রাপ্ত কমিশন, আর একটা হচ্ছে চালানে কারবারের মুনাফা। তাহলে আমরা কি কি পেলাম? প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত কমিশন, চালানে কারবারের মুনাফা। তবে এটা আমি একটু বলে রাখি, বর্তমান আইএফআরএস, আইএফআরএস যেটা, আইএফআরএস এর যে নিয়ম কানুন, সে নিয়ম কানুনে কিন্তু আয় বিবরণীটা একটু অন্যভাবে প্রস্তুত করা হয়, অর্থাৎ চেঞ্জ হয়ে গিয়েছে। কিন্তু আমরা এখন যেটা দেখব এটা হচ্ছে মূলত ইন্টারমিডিয়েটের যে সিলেবাস, ইন্টারমিডিয়েটে এনসিটিবি যে বইগুলো আছে সেখানে মূলত আগের ফরম্যাটেই অঙ্কগুলো করা হয়। আমরা কিন্তু ইন্টারমিডিয়েটের যে কারিকুলাম, সে ইন্টারমিডিয়েটের কারিকুলাম অনুযায়ী কিন্তু আমরা আয় বিবরণীটা নিয়ে ডিসকাস করছি।
আইএফআরএস এর বর্তমান যে ফরম্যাট, বর্তমান যে নিয়ম, সেটা নিয়ে কিন্তু আমরা ডিসকাস করছি না। সো আমরা ইন্টারমিডিয়েটের ফরম্যাট নিয়ে আমরা ডিসকাস করছি। ওকে, তাহলে আমরা প্রত্যক্ষ পরিচালনায় হচ্ছে বিক্রয়, আর পরোক্ষ পরিচালনা আয় হচ্ছে প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত কমিশন, চালানি কারবারের মুনাফা। এই চারটা ছাড়া বাকি যতগুলো আয় থাকবে, তাহলে বাকি সকল আয়কে বলা হবে অপরিচালন আয়। তাহলে বাকি সকল আয়কে কি বলা হবে? অপরিচালন আয়। আশা করি আয়ের ক্যাটাগরিটা আমরা বুঝতে পেরেছি। ওকে, এরপরে দেখি আমরা, তারপরে হচ্ছে আমরা এরপরে যাব ব্যয়ের ক্যাটাগরিতে। ব্যয়, আমরা যখন ব্যয়ের ক্যাটাগরিতে যাব, এখানের মধ্যে দেখা যাচ্ছে ব্যয়কে তিন ভাগে ভাগ করা হয়েছে। ব্যয়কে আমরা তিন ভাগে ভাগ করেছি। তাহলে সেগুলা কি কি? একটা হচ্ছে প্রত্যক্ষ ব্যয়, একটা হচ্ছে পরিচালন ব্যয়, আর একটা হচ্ছে অপরিচালন ব্যয়। প্রত্যক্ষ ব্যয়, তাহলে প্রত্যক্ষ ব্যয়গুলো কি? প্রত্যক্ষ ব্যয়গুলো হচ্ছে ক্রয় বা উৎপাদন সংক্রান্ত ব্যয়, ক্রয় বা উৎপাদন সংক্রান্ত ব্যয়। তাহলে ক্রয় বা উৎপাদন সংক্রান্ত যে ব্যয় সেগুলোকে আমরা কি বলবো? প্রত্যক্ষ ব্যয়। তাহলে ক্রয় বা উৎপাদন সংক্রান্ত ব্যয় কোনগুলো? মজুরি, আমদানি শুল্ক, জাহাজ ভাড়া, আন্তঃপরিবহন, ডক চার্জ, এগুলোকে আমরা বলি প্রত্যক্ষ ব্যয়। তাহলে আর্থিক বিবরণীর প্রত্যক্ষ ব্যয় কি? আর্থিক বিবরণীর প্রত্যক্ষ ব্যয় হচ্ছে ক্রয় সংক্রান্ত বা উৎপাদন সংক্রান্ত ব্যয়। ওকে, এরপর হচ্ছে পরিচালন ব্যয় এবং অপরিচালন ব্যয়। তাহলে আমরা আগে পরিচালন অপরিচালন ব্যয়গুলো দেখি। অপরিচালন ব্যয়গুলোর মধ্যে অনেকগুলাই আছে, তবে মেইন আমরা তিনটা মনে রাখতে হবে বেশি মেইনলি। সেটা হচ্ছে একটা হচ্ছে শিক্ষানবিশ ভাতা, যাবতীয় সুদ খরচ, যাবতীয় ক্ষতি। তাহলে আমরা কি কি পাইলাম? শিক্ষানবিশ ভাতা, যাবতীয় সুদ খরচ, যাবতীয় ক্ষতি। তাহলে সুদ খরচের মধ্যে যেমন ঋণের সুদ, ব্যাংক জমাতিরিক্তের সুদ, হ্যাঁ, আর যাবতীয় ক্ষতির মধ্যে আগুনে বিনাশজনিত ক্ষতি, চুরিজনিত ক্ষতি, হ্যাঁ, এগুলো এখানের মধ্যে আসবে। এবার আমরা আসি পরিচালন ব্যয়। সো আমরা যখন পরিচালন ব্যয়তে আসব, এখানে আমাদের আহ পরিচালন ব্যয় যেটা, সে পরিচালন ব্যয় প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অফিস সংক্রান্ত ব্যয়, একটা হচ্ছে অফিস সংক্রান্ত ব্যয়, আর আরেকটা হচ্ছে বিক্রয় সংক্রান্ত ব্যয়।
একটা হচ্ছে অফিস সংক্রান্ত ব্যয়, আরেকটা কি বিক্রয় সংক্রান্ত ব্যয়। এটার এই দুইটার ক্যাটাগরির আন্ডারে আরো আছে, মেইন দুই ভাগে ভাগ করা যায়, যেমন অফিসের মণিহারি, অফিস কর্মীর বেতন, ছাপা ও মণিহারি, এগুলো অফিস সংক্রান্ত ব্যয়। বিক্রয় সংক্রান্ত ব্যয় যেমন বিক্রয় পরিবহন, বিক্রয় কর্মীর বেতন, অনাদায়ী পাওনা, এগুলোকে বিক্রয় সংক্রান্ত ব্যয় বলা হয়। তাহলে মূলত হচ্ছে এগুলো একটু মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা এই জায়গায় আসি, সেটা হচ্ছে আচ্ছা, সো আমরা যখন আয় বিবরণী করব তখন আয় বিবরণীর মূলত ফরম্যাট হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের আয় বিবরণীর ফরম্যাট। তো আমরা যখন আয় বিবরণীর ফরম্যাটের মধ্যে যাব তাহলে প্রথমে কি দেওয়া আছে? নিট বিক্রয়। নিট বিক্রয় থেকে আমরা কি মাইনাস করছি? বিক্রিত পণ্যের ব্যয়। মাইনাস করার পর আমরা পাইলাম মোট মুনাফা। মোট মুনাফা থেকে মোট মুনাফার সাথে পরোক্ষ পরিচালনায় যোগ করলাম, সেখান থেকে পরিচালন ব্যয় মাইনাস করলাম, তাহলে আমরা কি পাইলাম? পরিচালন মুনাফা। এটার সাথে অপরিচালন আয় যোগ অপরিচালন ব্যয় বিয়োগ, তাহলে আমরা কি পাইলাম? নিট মুনাফা। ওকে, তাহলে প্রথমে আমরা কি পাচ্ছি এখানে একটা একটা করে আমরা বুঝে নিই। তাহলে প্রথমে আমরা কি পাচ্ছি? প্রথমে আমরা পাচ্ছি নিট বিক্রয়। নিট বিক্রয় কিভাবে বের করতে হয় সেটা আমরা দেখব। হ্যাঁ, নিট বিক্রয় কিভাবে বের করতে হয় সেটা আমরা দেখব। এই এই জায়গায় আমরা খেয়াল করি, সেটা হচ্ছে মোট বিক্রয় যোগ অলিখিত বিক্রয় মাইনাস বিক্রয় ফেরত মাইনাস বিক্রয় বাট্টা মাইনাস ফেরত সত্ত্বে বিক্রয় মাইনাস মুনাফাবিহীন বিক্রয় মাইনাস বিক্রয় ব্যয়, তাহলে আমরা কি পাচ্ছি? নিট বিক্রয়। ওকে, তবে একটা কথা বলে রাখি, এখানে যেটা বিক্রয় বাট্টা এটা হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেলের একটা ভুল আছে, বইগুলোতে একটা ভুল আছে, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেলের কিছু বইতে বা অধিকাংশ বইতে বলা যায়, প্রায় সবগুলা বইতে বলা যায় কারবারি বাট্টাটা নিয়ে আসছে, মানে ওখানে কারবারি বাট্টা দেওয়া হয়, ক্রয় বাট্টা বিক্রয় বাট্টা। তো কারবারি বাট্টা দেওয়া হয়, তাহলে কারবারি বাট্টা যেটা ক্রয় বাট্টা সেটা আমরা ক্রয় থেকে বাদ দিই, যেটা বিক্রয় বাট্টা সেটা আমরা বিক্রয় থেকে বাদ দিই। কিন্তু আসলে কারবারি বাট্টা কিন্তু কোনো লেনদেন নয়। তাহলে কারবারি বাট্টা যদি কোনো লেনদেন যদি না হয়, এটা তো আমরা জাবেদা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। জাবেদা না দিলে খতিয়ান আসবে না, খতিয়ান না খতিয়ান যদি না আসে রেওয়া মিলে আসবে না। কিন্তু আমরা আমাদের ক্লাস নাইন টেনের বই বা ইন্টারমিডিয়েট বইতে কারবারি বাট্টাটা দেখি। তাহলে এক্ষেত্রে কি ধরতে হবে? এক্ষেত্রে ধরতে হবে ওই প্রতিষ্ঠানটা কারবারি বাট্টাকে লেনদেন ধরে লিপিবদ্ধ করেছে, লিপিবদ্ধ করার কারণে জাবেদা দিয়েছে, জাবেদার ফলে খতিয়ান হয়েছে, খতিয়ান থেকে রেওয়া মিলে ব্যালেন্সটা আসছে। তাহলে ক্রয় বাট্টা ক্রয় থেকে মাইনাস, বিক্রয় বাট্টা বিক্রয় থেকে মাইনাস। তাহলে এই বিক্রয় বাট্টা বলতে বিক্রয়ের পর কারবারি বাট্টা বোঝাচ্ছে। তাহলে এটা হচ্ছে ইন্টারমিডিয়েট একটা বইগুলোতে একটা ভুল আছে, এটা একটু মনে রাখতে হবে। কিন্তু আমাদের তো পরীক্ষায় প্রশ্ন সলভ করে আসতে হবে, তাহলে ধরতে হবে ওইটাই যে এটা ধরতে হবে ওই প্রতিষ্ঠানটা কারবারি বাট্টাকে লেনদেন হিসেবে রেকর্ড করেছিল, যার কারণে জাবেদাও দিছে, খতিয়ানও করছে, রেওয়া মিলে আসছে, এরপর আমি পোস্টিং দিচ্ছি, এটা মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে আমরা একটা আবার রিভিশন দিই। মোট বিক্রয়ের সাথে অলিখিত বিক্রয় যোগ, বিক্রয় ফেরত মাইনাস, বিক্রয় বাট্টা মাইনাস, ফেরত সত্ত্বে বিক্রয় মাইনাস, মুনাফাবিহীন বিক্রয় মাইনাস, বিক্রয় ভ্যাট মাইনাস। এগুলো উলট পালট হলে কোনো অসুবিধা নাই, আগে পরে হলে, কিন্তু বিক্রয় ভ্যাটটা সবার শেষে মাইনাস করব, ঠিক আছে? বিক্রয় ভ্যাটটা আমরা সবার শেষে মাইনাস করব। ওকে, তারপরে আসি আমরা, তাহলে আমরা এখানের মধ্যে যেটা দেখলাম সেটা হচ্ছে আমরা নিট বিক্রয় থেকে আমরা কি করলাম, এখানে আমরা এরপরে কি মাইনাস করব, বিক্রিত পণ্যের ব্যয় আমরা মাইনাস করব। আমরা বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে মাইনাস করবো সেটা আমরা দেখি। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্যের সাথে নিট ক্রয় যোগ ক্রয় সংক্রান্ত খরচ যোগ সমাপনী মজুত পণ্য মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। প্রারম্ভিক মজুদের সাথে নিট ক্রয় যোগ ক্রয় সংক্রান্ত খরচ যোগ সমাপনী মজুত পণ্য মাইনাস করলে বিক্রিত পণ্যের ব্যয়। সো প্রারম্ভিক মজুত পণ্য কি, বছরের শুরুতে যে মজুত থাকে সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত। গত বছরে যেটা সমাপনী মজুত, এই বছরে সেটা প্রারম্ভিক মজুত। নিট ক্রয়, তাহলে নিট ক্রয় কিভাবে বের করা হবে, নিট ক্রয় কিভাবে বের করা হবে, এই নিট ক্রয় কিভাবে বের করা হবে সেটা আমরা একটু দেখে নিই। তাহলে মোট ক্রয় যোগ অলিখিত ক্রয় মাইনাস ক্রয় ফেরত মাইনাস ক্রয় বাট্টা মাইনাস পণ্য উত্তোলন মাইনাস পণ্য বিতরণ মাইনাস আগুনে বিনষ্ট পণ্য মাইনাস মুনাফাবিহীন বিক্রয় মাইনাস ক্রয় ভ্যাট, আমরা কি পাবো? নিট ক্রয়। ওকে, তো এখানে মনে রাখতে হবে এগুলো আগে পরে হলে কোনো অসুবিধা নাই, কিন্তু ক্রয় ভ্যাটটা আমরা সবার শেষে মাইনাস করব, সবকিছু প্লাস মাইনাস করে আমরা ক্রয় ভ্যাটটা মাইনাস করব। আচ্ছা, এরপরে আমরা দেখি, তারপর তাহলে আমরা বিক্রিত পণ্যের ব্যয়, ওকে, এরপর হচ্ছে এখানে একটা কথা বলেছে ক্রয় সংক্রান্ত খরচ। ক্রয় সংক্রান্ত খরচগুলো কি? ওই মজুরি, ডক চার্জ, আমদানি শুল্ক, ক্রয় পরিবহন, এগুলো ক্রয় সংক্রান্ত খরচ মাইনাস সমাপনী মজুত পণ্য, তাহলে আমরা কি পাচ্ছি? বিক্রিত পণ্যের ব্যয়। আচ্ছা, সো আমরা যদি এখানে দেখি, আমরা যদি খেয়াল করি তাহলে নিট বিক্রয় বিক্রিত পণ্যের মাইনাস করলে মোট মুনাফা পাইলাম। মোট মুনাফার সাথে কি যোগ করছি? পরোক্ষ পরিচালন আয়। পরোক্ষ পরিচালন আয় কোনগুলো? প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত কমিশন, চালানে কারবারের মুনাফা। প্রাপ্ত নগদ বাট্টা, প্রাপ্ত কমিশন, চালানে কারবারের মুনাফা। আচ্ছা, মাইনাস পরিচালন ব্যয়। তাহলে পরিচালন ব্যয়কে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, একটা হচ্ছে অফিস সংক্রান্ত ব্যয় আর একটা হচ্ছে বিক্রয় সংক্রান্ত ব্যয়। ওকে, তাহলে এটা প্লাস এটা মাইনাস করলে আমরা কি পাবো? পরিচালন মুনাফা। এটার সাথে আমরা কি যোগ করব? অপরিচালন আয়। তাহলে অপরিচালন আয় কোনগুলো? বিক্রয় ছাড়া, প্রাপ্ত বাট্টা ছাড়া, প্রাপ্ত কমিশন ছাড়া, চালানের কারবারের মুনাফা ছাড়া, এই চারটা ছাড়া বাকি যতগুলো আয় আছে সবগুলোকে আমরা কি বলবো? অপরিচালন আয় মাইনাস অপরিচালন ব্যয়। তাহলে অপরিচালন ব্যয় কোনগুলো? শিক্ষানবিশ ভাতা, যাবতীয় সুদ খরচ, যাবতীয় ক্ষতি, যেগুলো আমরা একটু আগে পড়েছিলাম, এগুলো আবার রিভিশন দিলাম। সো এই হচ্ছে আমাদের ফরম্যাট।
এখন আমরা একটু ডিটেলসে পড়ব ক্রয় বা উৎপাদন সংক্রান্ত ব্যয়, ক্রয় বা উৎপাদন সংক্রান্ত খরচ, যে খরচসমূহ বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ে বিবেচনা করা হয়, যে খরচসমূহ বিক্রিত পণ্যের ব্যয়ে বিবেচনা করা হয়, আমরা একটা একটা করে খেয়াল করি। ওকে, আমরা একটা একটা করে খেয়াল করি। তাহলে প্রথমে এখানে এখানে এক নম্বরে কি দেওয়া আছে? এক নম্বরে দেওয়া আছে মজুরি, মজুরি ও বেতন, উৎপাদন মজুরি, প্রত্যক্ষ মজুরি, পরোক্ষ মজুরি, খেয়াল করতে হবে। তাহলে মজুরি, মজুরি ও বেতন। হুম, তাহলে মজুরি মানে কি? মজুরি মানে হচ্ছে দুই রকম হইতে পারে। যদি ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান হয় তাহলে আমার পণ্য আসছে, পণ্যগুলো ক্যারি করে আমার এখানে আমার দেখা যাচ্ছে চারতলা বা পাঁচতলা প্রতিষ্ঠান যে ক্যারি করে আমার প্রতিষ্ঠান নিয়ে আসলো, তাকে আমি যে টাকাটা দিচ্ছি সেটা হচ্ছে মজুরি। পণ্য ক্রয় করছি, সেই পণ্যগুলো আমার একজন লেবার দিয়ে বা কয়েকজন লেবার দিয়ে নিয়ে আসলাম, ওকে যে পারিশ্রমিক দিচ্ছি সেটা হচ্ছে মজুরি। এটা হচ্ছে ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে। যদি উৎপাদনমুখী প্রতিষ্ঠান হয় তাহলে হচ্ছে পণ্য উৎপাদনে যারা নিয়োজিত ছিল তাদেরকে যে টাকাটা দিয়েছে সেটা হচ্ছে মজুরি। এই মজুরি হচ্ছে একটা, আমরা এখানে বলছি উৎপাদন মজুরি। তাহলে উৎপাদন মজুরি মানে যে মজুরিটা উৎপাদনের সাথে জড়িত সেটা। আবার এখানে বলা হচ্ছে প্রত্যক্ষ মজুরি, পরোক্ষ মজুরি। প্রত্যক্ষ মজুরি যারা শ্রমিক যারা থাকে, যেমন একটা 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 গার্মেন্টসের মধ্যে লেবার যারা থাকে তারা কেউ কাপড় কাটে, কেউ কাপড় সেলাই করে, কেউ কাপড়টা আয়ন করে, কেউ কাপড়টা প্যাকেট করে। সো এরা যারা ডিরেক্টলি যারা জড়িত তাদেরকে যে টাকাটা দিব সেটাকে বলা হবে প্রত্যক্ষ মজুরি। আর কারখানায় এমন কিছু মানুষ আছে যারা হচ্ছে ডিরেক্টলি জড়িত না, তারা সহায়তা করে, যেমন সুপারভাইজার, তারপর হচ্ছে লিফটম্যান, দারোয়ান, গুদাম রক্ষক, হ্যাঁ, হিসাব রক্ষক, এরা কিন্তু ডিরেক্টলি প্রোডাকশনে জড়িত না, বাট যারা প্রোডাকশন করে তাদেরকে হেল্প করে। সো তাদেরকে যে মজুরি দেওয়া হয় তাকে আমরা বলবো পরোক্ষ মজুরি। সো দুইটাই কিন্তু উৎপাদনের সাথে জড়িত। সো এটা বিক্রিত পণ্যের ব্যয়তে আসবে। এরপর দুই নম্বরে বলা হচ্ছে ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন, অন্তর্মুখী পরিবহন, শুধু পরিবহন। তাহলে শুধু পরিবহন মানে ক্রয় পরিবহন, এখানে আন্তমা অন্ত মানে ভেতরে। তাহলে আমি পণ্য কিনলে পণ্যগুলো ভেতরে আসবে, পণ্য কিনলে পণ্যগুলো ভেতরে আসবে। সো ক্রয় করছি, তো ক্রয় পরিবহনের অপর নাম আন্তঃপরিবহন। জাহাজ ভাড়া একই। এরপর হচ্ছে ডক চার্জ। ডক চার্জ মানে বন্দর বোঝাচ্ছে, হ্যাঁ, ডক মানে বন্দর, বন্দরে যে খরচটা হয়। পোতাশ্রয় খরচ, এটা হয়তো তোমরা অনেকে পাও নাই। পোতাশ্রয়, পোত, এখানে পোত মানে বোঝাচ্ছে জাহাজ, আশ্রয়। তাহলে জাহাজগুলো যেখানে আশ্রয় নেয়, তাহলে জাহাজগুলো কোথায় আশ্রয় নেয়? বন্দরে আশ্রয় নেয়। সো বন্দরে জাহাজ আশ্রয় নিচ্ছে, সেখানে আমার একটা খরচ হচ্ছে, এটাকে বলা হচ্ছে পোতাশ্রয় খরচ বা ডক চার্জ। আমদানি শুল্ক, ক্রয় শুল্ক, শুল্ক, কাস্টমস ডিউটি। সো আমি পণ্য কিনে আনতে কাস্টমসকে যে ট্যাক্স দিতে হচ্ছে সেটাকে বলা হয় আমদানি শুল্ক। সো ক্রয়ের সাথে জড়িত। সো অনেক সময় আমাদের পরীক্ষায় এরকম কাস্টমস ডিউটি দিতে পারে, ডিউটি, কারণ ডিউটি মানে ডিউটির আর শুল্কের একটা, শুল্কের ইংরেজি পরিভাষা কি ডিউটি। অনেক সময় এটাকে ট্যারিফও বলা হয়, ট্যারিফ।
অনেক সময় এটাকে কি বলা হয়? ট্যারিফও বলা হয়। ওকে, অনেক সময় এটাকে ট্যারিফও বলা হয়, শুল্ক যেটা সেটাকে ট্যারিফও বলা হয়, ডিউটিও বলা হয়। আচ্ছা, এরপর হচ্ছে আবগারি শুল্ক। আবগারি শুল্ক যেটা ইংরেজি হচ্ছে এক্সাইজ ডিউটি। আবগারি শুল্ক যেটা ইংরেজি হচ্ছে এক্সাইজ ডিউটি। আবগারি শুল্কটা কি? এমন কিছু পণ্য আছে দেখা যায় কি অতিরিক্ত শুল্ক পে করতে হয়। এটার এক্সাম্পল হচ্ছে দেশের অভ্যন্তরে পণ্য গুদামজাতকরণ করার জন্য অথবা পণ্য উৎপাদনের জন্য সরকারকে যে শুল্ক দিতে হয় সেটাকে বলা হয় আবগারি শুল্ক। বিশেষ করে অ্যালকোহল জাতীয় বা তামাক জাতীয় যে প্রোডাক্টগুলো থাকে সে প্রোডাক্টের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়, এটাকে বলা হয় আবগারি শুল্ক। যারা অ্যালকোহল উৎপাদন করবে বা তামাক উৎপাদন করবে তাদেরকে আমরা তাদেরকে এক্সট্রা যে শুল্কটা পে করতে হয় সেটাকে বলা হচ্ছে আবগারি শুল্ক, এক্সাইজ ডিউটি। এরপর হচ্ছে নগর শুল্ক। নগর শুল্কটা কি? যেটাকে বলে অক্ট্রয় ট্যাক্স। অক্ট্রয় ট্যাক্স। নগর শুল্কটা কি? অনেক সময় পণ্য আমদানি যখন করা হয় সে আমদানিকৃত পণ্যের উপর সিটি কর্পোরেশন বা কোনো একটা নগরের নগর কর্তৃপক্ষ একটা ট্যাক্স আরোপ করে, সেটাকে বলা হয় নগর শুল্ক। মনে করো সিটি কর্পোরেশন কি করেছে, মনে করো সিটি কর্পোরেশন তোমার ড্রেন পরিষ্কার করে দিচ্ছে, গাছ লাগিয়ে দিচ্ছে, যে পণ্যগুলো যে শহরে ঢুকবে, নগরের মধ্যে ঢুকবে, ও রাস্তা করে দিচ্ছে, গাছ লাগিয়ে দিচ্ছে, আশেপাশে ড্রেন পরিষ্কার করে দিচ্ছে, প্রতিদিন রাস্তাটা পরিষ্কার করতেছে, এরকম ইনফ্রাস্ট্রাকচার অনেক কিছু সে উন্নয়ন করছে, এগুলোর জন্য টাকার প্রয়োজন। তো সে বললো, সরকারের সাথে নেগোসিয়েশন করে বললো কি যে যে পণ্যগুলো ইম্পোর্ট হচ্ছে সেগুলো তো ট্রান্সপোর্ট করে নগরের মধ্যে ঢুকতেছে, সো আমাদের এখানে একটা খরচ আছে, আমাকে একটা ট্যাক্স দিতে হবে, তখন সেটাকে বলা হয় নগর শুল্ক। সো পণ্য এটা আমদানি করতে গিয়ে একটা ট্যাক্স দিতে হচ্ছে, পণ্য আমদানি করছে ওই পণ্যের উপর একটা ট্যাক্স দিতে হচ্ছে, সো এটা ক্রয়ের সাথে জড়িত, সেজন্য এটা বিক্রিত পণ্যের ব্যয়তে আসবে। তবে বলে রাখা ভালো, বাংলাদেশে নগর শুল্কটা আরোপ করা হয় না, ভারত, নেপাল এই কয়েকটা দেশে এই নগর শুল্কটা আরোপ করা হয়। আট নাম্বার, ড্রয়িং অফিস বেতন। ড্রয়িং অফিস বেতন, অঙ্কন অফিস বেতন। ড্রয়িং অফিস বেতনটা কি? ড্রয়িং অফিস বেতন, এটা ড্রয়িং না, এই ড্রয়িং ওই ড্রয়িং না, এই ড্রয়িং হচ্ছে একটা কারখানায় মেশিনগুলো কোথায় বসবে, কাঁচামালগুলো কোথায় রাখবো, টুল টেবিলগুলো কোথায় বসবে, চূড়ান্ত পণ্যগুলো কোথায় রাখবো, মানুষগুলো কোথায় দাঁড়াবে, ফ্যান কয়টা লাগাবো, এই সকল ডিজাইনের জন্য কিছু এক্সপার্ট নিয়োগ করা হয়। ওই এক্সপার্টদেরকে যে বেতন দেওয়া হয় সেটাকে বলা হয় ড্রয়িং অফিস বেতন। ক্লিয়ার? তার মানে বিষয়টা কিরকম, একটা কারখানার টোটাল লেআউট সাজানোর জন্য যে এক্সপার্টরা নিয়োজিত থাকে তাদেরকে যে মজুরি দেওয়া হয়, বেতন দেওয়া হয়, সেটাকে আমরা বলবো ড্রয়িং অফিস বেতন। তো এটা উৎপাদনের সাথে জড়িত, সেটা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ে সেটা আসবে। ওকে, আচ্ছা, ওকে, আমরা এরপরে দেখি তারপরে কি বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে বিশেষ প্যাকিং খরচ। তারপরে বলা হচ্ছে বিশেষ প্যাকিং খরচ, প্যাকিং খরচ, বিশেষ প্যাকিং খরচ। প্যাকিং খরচটা বিক্রেতাই বহন করে, বিশেষ প্যাকিং খরচ ক্রেতাই বহন করে। বিশেষ প্যাকিং খরচটা কিরকম? মনে করো তুমি রাজশাহী থেকে আম কিনবা, তো ওরা তোমাকে একটা ক্যারেটের মধ্যে আমগুলা দিয়ে তোমাকে পাঠিয়ে দিবে, বাট তুমি বলছো না, আমাকে প্রত্যেকটা আম সুরক্ষিত থাকার জন্য প্রত্যেকটা আম ইন্ডিভিজুয়ালি সেগুলোকে আমাকে র্যাপিং পেপার, ফয়েল পেপার দিয়ে মোড়াই সেগুলো আমার জন্য পাঠাইতে হবে। এটা তোমার রিকোয়ারমেন্ট ছিল, স্পেশাল একটা রিকোয়ারমেন্ট ছিল। সো এটা তোমাকেই বহন করতে হবে, যে ক্রেতা তাকেই বহন করতে হবে। তাহলে কাস্টমারের কাস্টমাইজেশন অনুযায়ী যে প্যাকিংটা করা হয় সেটাকে বলা হয় বিশেষ প্যাকিং খরচ। দশ নাম্বার, কারখানা সংশ্লিষ্ট খরচ। কারখানা সংশ্লিষ্ট খরচ, তাহলে কারখানা সংশ্লিষ্ট খরচের মধ্যে কি কি আছে? কারখানার ভাড়া, কারখানা যন্ত্রপাতির বেতন, হ্যাঁ, তারপরে কারখানার বিমা সালামি, তারপরে হচ্ছে কারখানার সম্ভার খরচ ইত্যাদি। আচ্ছা, তো এখানে মানে কারখানা কি করা হয়? কারখানা পণ্য উৎপাদন করা হয়। তো কারখানা যদি পণ্য উৎপাদন করা হয়, উৎপাদনের সাথে জড়িত যে খরচগুলো সেগুলোকে আমরা বলবো বিক্রিত পণ্যের ব্যয়তে নিয়ে আসবো। তারপরে গ্যাস, বিদ্যুৎ, পানি। তাহলে গ্যাস, বিদ্যুৎ, পানিগুলো কোথায় ইউজ করা হয়? কারখানা ইউজ করা হয়, সো বিক্রিত পণ্যের ব্যয়তে আসবে। তার মানে উৎপাদনের সাথে জড়িত খরচগুলো বিক্রিত পণ্যের ব্যয়তে আসবে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যন্ত্রপাতির অপচয় কখন বিক্রিত পণ্যের ব্যয়তে আসবে? যদি প্রতিষ্ঠানটা উৎপাদনমুখী প্রতিষ্ঠান হয়। তাহলে উৎপাদনমুখী প্রতিষ্ঠান আমি বুঝবো কিভাবে? অঙ্কের মধ্যে কারখানা ওয়ার্ডটা লেখা থাকবে। তাহলে কারখানা ওয়ার্ডটা যদি লেখা থাকে, কারখানা ওয়ার্ডগুলো যদি লেখা থাকে, তাহলে পণ্য উৎপাদন করা হয়, তখন ওই যন্ত্রপাতি পণ্য উৎপাদনের সাথে জড়িত, তখন সেটার অপচয়টা আমরা পরিচালন ব্যয়তে না লিখে কোথায় লিখবো? সেটাকে আমরা লিখবো বিক্রিত পণ্যের ব্যয়তে। আচ্ছা, আমরা এরপরে দেখি তারপর কি বলছে। তারপরে বলছে কারবার খরচ এবং অফিস খরচ দুটি দেওয়া থাকলে তখন কারবার খরচকে বিক্রিত পণ্যের ব্যয়ের আওতায় আনতে হবে। কারবার খরচকে বিক্রিত পণ্যের ব্যয়ে আনতে হবে। অর্থাৎ দুইটা খরচে দেওয়া আছে, রেওয়া মিলে কারবার খরচে দেওয়া আছে, অফিস খরচে দেওয়া আছে। কারবার খরচকে আমরা নিয়ে যাব বিক্রিত পণ্যের ব্যয়তে, অফিস খরচকে আমরা নিয়ে আসবো পরিচালন ব্যয়তে। মাল খালাস খরচ, ক্লিয়ারিং এজেন্টের ফি, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তোমার বিদেশ থেকে পণ্য আসছে, সেগুলো খালাস করে তোমার হাতে তুলে দিচ্ছে, যে মানুষটা তুলে দিচ্ছে সেই মানুষের নাম হচ্ছে ক্লিয়ারিং এজেন্ট। তাহলে ক্লিয়ারিং এজেন্ট মানে কি? তোমার পণ্যগুলো আসছে, জাহাজে আসছে, তুমি গিয়ে জাহাজ থেকে পণ্য নিতে পারবে না, তোমাকে বন্দরে ওয়েট করতে, বন্দরের বাইরে ওয়েট করতে হবে। কিছু প্রতিষ্ঠান আছে যারা টোটাল বন্দরের এই প্রসিডিওরগুলো, ডকুমেন্ট ডকুমেন্টগুলো ঠিকঠাক করে দিবে, ডকুমেন্ট অনুযায়ী পণ্য আসছে কিনা, বিমা দেওয়া হয়েছে কিনা, ওখানে ফিটা দেওয়া হয়েছে কিনা, পণ্যের মধ্যে কোনো কোনো ধরনের অবৈধ কোনো পণ্য আসছে কিনা, সবকিছু চেকিং টেকিং করে তোমার হাতে পণ্যগুলো তুলে দিবে। যারা তুলে দিবে তাদেরকে বলা হয় ক্লিয়ারিং এজেন্ট। সো পণ্য আমদানির সাথে জড়িত, ক্রয়ের সাথে জড়িত, সেজন্য ক্লিয়ারিং এজেন্টের ফি বা মাল খালাস খরচটাকে আমরা কোথায় আনবো? বিক্রিত পণ্যের ব্যয়তে আনবো। রয়্যালটি প্রদান, সত্ত্ব বাড়া, রাজসালামি প্রদান, রয়্যালটি প্রদান, সত্ত্বভাড়া প্রদান, রাজসালামি প্রদান। রয়্যালটি জিনিসটা কি? প্যাটেন্ট ব্যবহার করার জন্য প্যাটেন্টের মালিককে যে ভাড়া দিতে হয় সেটাকে বলা হয় রয়্যালটি। প্যাটেন্ট ব্যবহার করার জন্য প্যাটেন্টের মালিককে যে ভাড়াটা দিতে হয় সেটাকে বলা হয় রয়্যালটি। একটা এক্সাম্পল দিই, পাটের যে আঁশ আছে সে আঁশ দিয়ে সোনালী ব্যাগ আবিষ্কারক হচ্ছে মোবারক আহমেদ খান। তো এখন আমরা জানি পলিথিন হচ্ছে মাটিতে গেলে বা পানিতে গেলে পচে পচে না, যার কারণে সেটা মাটি বা পানির জন্য ক্ষতিকর। কিন্তু পাটে সেলুলোজ দিয়ে যেটা পলিথিন বানানো হবে সে পানি, সেটা যে পানিতে যা পচে যাবে মাটিতে গেলেও পচে যাবে। এটা বাংলাদেশে একজন বিজ্ঞানী এটা আবিষ্কার করেছে। তোমার একটা প্রতিষ্ঠান আছে, তুমি ওনার ফর্মুলাটা ইউজ করবা, তাহলে ওটার আবিষ্কারের উপর ওনার যে অধিকার সেটা হচ্ছে ওনার প্যাটেন্ট, ওটা তুমি ইউজ করবা, তুমি ইউজ করে পণ্য বানাবো, ওনাকে একটা টাকা দিয়ে দিবা, তখন সেটাকে বলা হবে প্যাটেন্টের ভাড়া, যেটাকে আমরা বলবো রয়্যালটি, সত্যভাড়া, রাজ সালামি। রাজ সালামি, উনি রাজা, ওই রাজাকে ওই ওটা রাজা উনি, ওনাকে সালামি দিচ্ছ, এটাকে বলা হবে রাজ সালামি। ক্লিয়ার? ওকে, আমরা একটু করে জিনিসটা অ্যাটেনশন প্লিজ, আমরা একটু খেয়াল করি। সেটা হচ্ছে যদি বলা হয় উৎপাদন মজুরি, প্রত্যক্ষ মজুরি, পরোক্ষ মজুরি, সেটা কোথায় আসবে? বিক্রিত পণ্যের ব্যয়তে। অনুৎপাদন মজুরি যেটা উৎপাদনের সাথে জড়িত না, তাহলে সেটা নিশ্চয়ই বিক্রয়ের সাথে জড়িত বা অফিসের সাথে জড়িত, তখন সেটা কোথায় আসবে? পরিচালন ব্যয়তে। যদি বলা হয় মজুরি ও বেতন, সেটা আসবে বিক্রিত পণ্যের ব্যয়তে, কিন্তু বেতন ও মজুরি যখন বলা হবে তখন সেটা কোথায় আসবে? পরিচালন ব্যয়তে। শুধু পরিবহন বা ক্রয় পরিবহন বা আন্তঃপরিবহন বিক্রিত পণ্যের ব্যয়তে, কিন্তু বিক্রয় পরিবহন বা বহিঃ পরিবহন বললে পরিচালন ব্যয়তে। আমদানি শুল্ক, আবগারি শুল্ক, নগর শুল্ক, আমরা একটু আগে পড়েছি আমদানি শুল্ক, আবগারি শুল্ক, নগর শুল্ক, এগুলো বিক্রিত পণ্যের ব্যয়তে আসবে, এগুলো পণ্য উৎপাদন, ক্রয় বা আমদানির সাথে জড়িত। কিন্তু রপ্তানি শুল্ক মানে বিক্রয়ের সাথে জড়িত, তখন সেটা কোথায় আসবে? পরিচালন ব্যয়তে। প্যাকিং খরচ, প্যাকিং খরচ হচ্ছে বিক্রেতার, সো এটা বিক্রয় খরচ, সো এটা পরিচালন ব্যয়তে। কিন্তু বিশেষ প্যাকিং খরচ হচ্ছে ক্রেতার পছন্দ মতো প্যাক করা হয়, ক্রেতার খরচে করতে হয়, সো ক্রয় সংক্রান্ত খরচ, সেটা কোথায় আসবে? বিক্রিত পণ্যের ব্যয়তে। শুধুমাত্র যন্ত্রপাতির অপচয় বলছে বা মণিহারি বলছে, অবভিয়াসলি পরিচালন ব্যয়। কিন্তু কারখানা যন্ত্রপাতির অপচয় বা কারখানা যদি মণিহারি হয় তখন সেটা কারখানা মানে উৎপাদনের সাথে জড়িত, তখন সেটা আসবে বিক্রিত পণ্যের ব্যয়তে। শুধু বিদ্যুৎ খরচ মানে আমাদের বিদ্যুৎ লাগবে, সে বিদ্যুৎ বিল দিচ্ছি, সেটা পরিচালন ব্যয়। গ্যাস বিদ্যুৎ পানি, গ্যাস বিদ্যুৎ পানি মানে উৎপাদনের সাথে জড়িত, তখন সেটা বিক্রিত পণ্যের ব্যয়তে। শুধু কারবার খরচ দেওয়া আছে পরিচালন ব্যয়, শুধু অফিস খরচ দেওয়া আছে পরিচালন ব্যয়, একটা একটা দেওয়া থাকলে পরিচালন ব্যয়, যখন দুইটাই দেওয়া থাকবে তখন আমরা কারবার খরচকে নিয়ে যাব বিক্রিত পণ্যের ব্যয়তে, অফিস খরচ নিয়ে যাব পরিচালন ব্যয়তে। ক্লিয়ারিং এজেন্টের ফি, একটু আগে বলছি, ক্লিয়ারিং এজেন্টের ফি আমদানির সাথে জড়িত, তাহলে বিক্রিত পণ্যের ব্যয়তে। ফরওয়ার্ডিং এজেন্টের ফি, ফরওয়ার্ডিং, ফরওয়ার্ড মানে তুমি পণ্য বিদেশে রপ্তানি করবা, সো পণ্য বিদেশে রপ্তানি করতে গিয়ে পণ্যগুলো তোমাকে বন্দর পর্যন্ত নিয়ে গিয়েছো, কিন্তু বন্দর থেকে সেগুলো জাহাজে তুলতে হবে বা বিমানে তুলতে হবে, মানে পরিবহন তুলে দিতে হবে, মাঝখানে অনেক কাজ আছে। এই কাজগুলো যে সম্পাদন করবে তাকে বলা হবে ফরওয়ার্ডিং এজেন্ট। সো পণ্য আমদানির সাথে জড়িত হচ্ছে ক্লিয়ারিং এজেন্ট, পণ্য রপ্তানির সাথে জড়িত হচ্ছে ফরওয়ার্ডিং এজেন্ট। ক্লিয়ারিং এজেন্ট বিক্রিত পণ্যের ব্যয়তে, ফরওয়ার্ডিং ফরওয়ার্ডিং এজেন্টের ফি পরিচালন ব্যয়তে। রয়্যালটি প্রদান, রয়্যালটি প্রদান মানে তুমি একটা প্যাটেন্ট ইউজ করছো, তুমি ওই প্যাটেন্ট ইউজ করার জন্য ভাড়া দিচ্ছ, সেটা বিক্রিত পণ্যের ব্যয়তে। কিন্তু রয়্যালটি প্রাপ্তি, তোমার একটা প্যাটেন্ট আছে, তুমি সেটা কাউকে ভাড়া দিচ্ছ, সেখানে তুমি একটা ভাড়া পাচ্ছ, সে তোমার ইনকাম, সেই ইনকামটা কোথায় আসবে? অপরিচালন আয়তে। সো আশা করি পারা যাবে। অনেক কিছু নিয়ে আসছে একটা জায়গায় ইনশাল্লাহ। যদি এটা তুমি ভালো করে যদি পড়ো তাহলে আয় বিবরণীতে কোনো ইনশাল্লাহ সমস্যা হবে না। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।